প্রিয় দর্শক, আসুন আজকে আমি নতুন বিষয় নতুন আমরা নতুন একটি বিষয় নিয়ে জানি, সেটি হচ্ছে শিশুর ব্রেইন ভালো রাখার জন্য বা ব্রেইনের বিকাশের জন্য আপনারা কি কি খাবার খাওয়াবেন। আসলে বাজারে অনেক অনেক অ্যাড দেখা যায় শিশুর এই খাবারের ব্রেইন ভালো হবে, এই খাবারের ব্রেইনের বিকাশ বেশি হবে। আসলে আমি বলবো এত কিছুর মধ্যে না যেয়ে আপনি যদি কিছু হাতের কাছে কিছু যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো খাওয়াতে পারেন, তাহলে আপনার বাবুর ব্রেইনটা বিকশিত হবে, আপনার বুদ্ধিমত্তা বিকাশ বিকাশ হবে এবং বিকাশে কোনো সমস্যা হবে না। প্রথমে আপনি যেটা বলবো সেটা হচ্ছে আপনি পুষ্টিকর খাবারের দিকে আপনি জোর দিবেন। পুষ্টিকর খাবারের মধ্যে আপনার প্রোটিন সমৃদ্ধ খাবার সবসময় রাখবেন। প্রোটিন সমৃদ্ধ খাবার হতে পারে যেমন আপনি একটি ডিম দিলেন, প্রতিদিন যদি আপনি খাদ্য তালিকায় একটি ডিম রাখেন তাহলে আপনার প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিনস এগুলো পাবে এবং আপনার বাবুর ব্রেনের বিকাশে সহায়তা হবে। এবং মাছ বা মাংস রাখতে পারেন, সামুদ্রিক মাছ রাখতে পারেন, এগুলোতে অনেক সময় ভিটামিন আয়রন পাওয়া যায়, যেগুলোতে আয়োডিন পাওয়া যায়, যেগুলোতে আপনার বাবুর ব্রেনের বিকাশে খুব বেশি সহায়তা করে। তারপর হচ্ছে আপনি কিছু শাকসবজি রাখতে পারেন। শাকসবজির মধ্যে যেমন আমি বলবো পালং শাক, মটরশুঁটি, এগুলোর মধ্যে কিছু আয়রনস পাওয়া যায়, মিনারেলস পাওয়া যায়, হ্যাঁ, যেগুলোতে আপনি আপনার বাবুর ব্রেনের বিকাশের জন্য সহায়ক ভূমিকা পালন করে। আর আরেকটি ব্যাপার হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটি বাচ্চার ব্রেনের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় এটির ব্যাপারে গুরুত্ব দিয়ে থাকি। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনি কোথায় পাবেন? বাদামের মধ্যে পাবেন। আপনি আপনার বাচ্চার প্রতিদিন খাদ্য তালিকায় অবশ্যই বাদাম রাখার চেষ্টা করবেন। বাদাম, খেজুর, এগুলো যদি রাখেন তাহলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাবে এবং আপনার ব্রেন, বাবুর ব্রেনের বিকাশটি খুব ভালোভাবে হবে এবং ব্রেনের বিকাশে কোনো ব্যাঘাত আসবে না। তো আপনারা তারপর একটি দিতে পারেন দুধ এবং দুধ জাতীয় খাবার, যেমন পনির, ঘি, চিজ, এগুলো তো অনেক সময় ভিটামিনস, মিনারেলস থাকে যেগুলো আপনার ব্রেনের বিকাশের জন্য সহায়ক হিসেবে কাজ করে। তো আপনি যদি এই ধরনের খাবারগুলো হাতের কাছে যে খাবারগুলো পাওয়া যায় এবং প্রতিনিয়তই আপনি এগুলো দিতে পারেন, তাহলে আপনার বাবুর ব্রেইনের বিকাশটি সঠিকভাবে হবে এবং তার বুদ্ধিমত্তা সঠিকভাবে বিকশিত হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।